বৈঠকের উদ্দেশ্য হলো যে আপনারা হয়তো অবগত আছেন যে পাঁচ থেকে পনেরো বছরের যে সকল বাচ্চা বর্তমানে স্কুলে পড়াশোনা করছেন তাদের প্রত্যেকের বায়োমেট্রিক আপডেট সরকারের তরফে এবং ইউআইডিএআই এর তরফে বাধ্যতামূলক করা হয়েছে। এবং এই নতুন প্রজন্মের জন্য ভারতীয় ডাক বিভাগের তরফে আমরা আগামী এক বছর অর্থাৎ গত চোদ্দই নভেম্বর শিশু দিবস থেকে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত পাঁচ থেকে পনেরো বছরের প্রত্যেকটি বাচ্চার আমরা ফার্স্ট এবং ম্যান্ডেটারি যে বায়োমেট্রিক আপডেশন রয়েছে সেই বায়োমেট্রিক আপডেশনের কাজটি সম্পূর্ণ বিনামূল্যে এই বীরভূম জেলায় আমাদের তেইশটি আধার সেন্টার রয়েছে, সেই আধার সেন্টারের যে কোনো সেন্টারে অভিভাবকের মাধ্যমে, শিক্ষকের মাধ্যমে, প্রধান শিক্ষকের মাধ্যমে, যারা শিক্ষা বা এই বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মাধ্যমে আমরা এই খবর আপামর জনসাধারণের উদ্দেশ্যে জানাতে চাইছি যে সম্পূর্ণ বিনামূল্যে আধারে বায়োমেট্রিক আপডেশন পাঁচ থেকে পনেরো বছরের সকল বাচ্চার আমরা করব পোস্ট অফিসের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে। আমরা চাই যে এই খবর যাতে প্রত্যেকটি স্তরে, ব্লকে, স্কুলে, প্রত্যেকটি রুরাল এবং ইন্টেরিয়ার এরিয়াগুলোতেও অভিভাবকের কাছে বাড়ি বাড়ি যাতে এই খবরটা আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পৌঁছে যাক। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আবদার এবং দাবি আপনাদের কাছে, কারণ এটা কিন্তু শিশুর ভবিষ্যতের সাথে যুক্ত, আমার দেশের আগামী প্রজন্মের সাথে যুক্ত, আমার দেশের আগামী ভবিষ্যতের সাথে যুক্ত।
কোনো ক্যাম্প করে করবেন নাকি পোস্ট অফিসে এসেই করতে হবে?
আমাদের যে নির্দেশ রয়েছে তাতে স্কুল যদি আমাদের জায়গা প্রোভাইড করে তাহলে আমরা আমাদের পরিকল্পনা অনুসারে, কারণ আমাদেরও তো স্টাফের একটা অতিরিক্ত সেই ধরনের স্টাফও আমাদের স্পেয়ার করার ক্ষেত্রে সবসময় সুযোগ আমাদের নেই, সুতরাং যদি কোনো স্কুল মনে করে যে তাদের প্রিমাইসিসে গিয়ে আমরা বাচ্চাদের আধারের আপডেশনের কাজগুলো করব, সেই জন্য ওনারা আমাদের নির্দিষ্ট যে স্থান রয়েছে সেই স্থানের বর্ণনা দিয়ে আমাদের চিঠি করবেন। আমাদের যদি সম্ভব হয় আমরা স্কুলে বসে বাচ্চাদের বায়োমেট্রিক আপডেশনের কাজগুলো, ফার্স্ট বায়োমেট্রিক আপডেশনের কাজগুলো সম্পূর্ণ নির্খরচায় করব। আর তার সাথে অ্যাডিশনালি আপনাদের জানিয়ে রাখি যে আমাদের যে কোনো আধার সেন্টারে আমরা যে নতুন আধার কার্ড তৈরি করি, নতুন আধার কার্ড নতুন আধার কার্ড কিন্তু আগেও সম্পূর্ণ বিনামূল্যে হতো, বর্তমানেও সম্পূর্ণ বিনামূল্যে হবে।
কিন্তু আধারের অন্যান্য যে কাজগুলো রয়েছে, অ্যাডিশন, অল্টারেশন, কারেকশন, তার জন্য কিন্তু যে নির্দিষ্ট রেট রয়েছে ইউআইডিএআই এর তরফে, সেই রেটটা কিন্তু তাকে পেমেন্ট করে ওই কাজগুলো সংগঠিত করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে এক বছরের এই সুযোগ এবং সুবিধা আমরা ডাক বিভাগের তরফ থেকে সমগ্র পশ্চিমবঙ্গ সার্কেল জুড়ে, সমগ্র ভারতবর্ষ জুড়ে এই কাজটা আমরা হাতে নিয়েছি। বীরভূম জেলাও তার থেকে আলাদা নয়। আমরা বীরভূম জেলাতেও অত্যন্ত সাফল্যের সঙ্গে এই কাজটাকে এক্সিকিউট করে উঠতে চাই। সকলের সাহায্য চাই, সকলের সহায়তা চাই এই কাজটিকে একটা লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য।